রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ব্যক্তির জন্য জান্নাতে বাড়ির ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ। পাঁচটা কাজ যে করবে আল্লাহ তার জন্য জান্নাতে বাড়ি বানায়া দিবেন। এর মধ্যে প্রথম কাজ, যে দুইজনের ঝগড়া মীমাংসা করে দেয় আল্লাহ তার জন্য জান্নাতে বাড়ি বানায়া দেয়। দুই নম্বর কাজ, প্রতিদিন যারা বারো রাকাত সুন্নত পড়ে, কত রাকাত? বারো রাকাত সুন্নত পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বললেন আল্লাহ তাদের জন্য জান্নাতে একটা বাড়ি বানায়া দেয়। তিন নাম্বার, যারা কোনো আদরের জিনিস চলে গেলে, কোন প্রিয় জিনিস হারিয়ে গেলে বিলাপ না করে, চিৎকার না করে আল্লাহর প্রশংসা করে আর পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন আমার এই ব্যক্তির জন্য জান্নাতে একটা বাড়ি বানায়া দাও, ওই বাড়ির নাম রেখে দাও বাইতুল হামদ, প্রশংসার বাড়ি। মান বানা লিল্লাহি বাইতান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর জন্য যে দুনিয়াতে ঘর বানায়, একটা ইট দিয়ে যদি সাহায্য করে, রাসূল বলেছেন আল্লাহ তার জন্য জান্নাতে বাড়ি বানায়। পঞ্চম নম্বর, যারা ধৈর্য ধারণ করে, ইউজাউনা গোরফা, সূরা ফুরকানের শেষ আয়াতে আল্লাহ বলছেন আল্লাহ তাদের জন্য বাড়ি বানায়া দেন। আল্লাহ আমাদের সবার জন্য একটা করে বাড়ি জান্নাতে বানায় দেন। আরো জোরে বলি আমিন।